চাকুরী লাভের দোয়া
চাকরি লাভের দোয়া
পরীক্ষিত একটি আমল।
পরীক্ষিত একটি আমল।
এই আমলটা যারা প্রতিনিয়ত
এই আমলটা যারা প্রতিনিয়ত
প্রতিদিন যারা এই আমলটা করবে, অচিরেই তারা চাকরি লাভ করবে।
প্রতিদিন যারা এই আমলটা করবে, অচিরেই তারা চাকরি লাভ করবে।
যারা চাকরি পাচ্ছে না অথবা চাকরি পেয়েছে কিন্তু মন মতো হয়নি, তাদের জন্য একটি পরীক্ষিত আমল।
যারা চাকরি পাচ্ছে না অথবা চাকরি পেয়েছে কিন্তু মন মতো হয়নি, মিলেনি, তাদের জন্য একটি পরীক্ষিত আমল।
যদি এই আমলটা কোনো ব্যক্তি প্রতিনিয়ত প্রতিদিন করতে থাকে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই তার চাকরির ব্যবস্থা করে দেবে।
যদি এই আমলটা কোনো ব্যক্তি প্রতিনিয়ত প্রতিদিন করতে থাকে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই তার চাকরির ব্যবস্থা করে দেবে।
ওলামা ইকরামগণ, আকাবিরগণ বলেছেন যে কোরআন শরীফের এই আয়াতটি যদি কোনো ব্যক্তি যারা চাকরি পায় না প্রতিনিয়ত আমল করে, তাহলে অবশ্যই অবশ্যই তারা চাকরি পাবে।
ওলামা ইকরামগণ, আকাবিরগণ বলেছেন যে কোরআন শরীফের এই আয়াতটি যদি কোনো ব্যক্তি যারা চাকরি পায় না প্রতিনিয়ত আমল করে, তাহলে অবশ্যই অবশ্যই তারা চাকরি পাবে।
আয়াতটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
আয়াতটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
নিচে বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে।
নিচে বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে।
আয়াতের অর্থ হলো, হে আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ করেছেন আমি তার ভিখারি।
আয়াতের অর্থ হলো, হে আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ করেছেন আমি তার ভিখারি।
সূরা কাসাস আয়াত নং 24।
সূরা কাসাস আয়াত নং।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কোরআনের উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন এবং সবার জন্যই আল্লাহ তাআলা একটা সম্মানজনক কর্মক্ষেত্র ব্যবস্থা করে দিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কোরআনের উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন এবং সবার জন্যই আল্লাহ তাআলা একটা সম্মানজনক কর্মক্ষেত্র ব্যবস্থা করে দিন।
আমিন।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।